বিকালবেলায় দেখো সরস্বতী বিসর্জন হবে, তার জন্য আর কি আমরা সবাই মিলে মানে সবাই মিলে ওখানে দাঁড়িয়ে আছে আর কি। আর এই যে বরণ করছে, এই বরণটা হয়ে গেলেই আর কি সবাই মিলে যাব বিসর্জন করতে। তা সেটা দেখো, আমার পুরো ব্লগটা দেখো বিসর্জনের। আর তোমার সবাই মিলেই দাঁড়িয়ে আছে আর কি, সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ও বরণ করছে দেখে দেখলে। আর দেখো এই মানে এই <clears throat> কাকুলিদি বলে এইখানে থাকতো আগে, এখন চলে গেছে ভাড়া, মানে নিজে বাড়িতে চলে গেছে, আগে এখানে ভাড়া থাকতো আর কি। তো খুব ভালো আর কি পরিচিত, সেই জন্য দেখা করতে এসেছে। তো সেটা দেখো, মানে সেটাও তোমাদেরকে শেয়ার করলাম যে দেখো কত গল্প কত নিয়ে হঠাৎ করে মানে এসেছে, তার জন্য। ওদের যশবাবুকে দেখো, যশবাবু একবার করে বলছে আমাকে ব্লকে নিও না, আবার বলছে ব্লগ করো ব্লগ করো, এরকমটা আর কি। তা দেখো বরণ আর প্রায় শেষের দিকে হয়ে এসেছে আর কি। তা এই যে বরণ দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আর কি। আমরা সবাই মিলে খুব দাঁড়িয়ে দেখো তোমাদেরকে পুরোটা টোটোতে যাবো আর কি, টোটোটা দাঁড়িয়ে আছে তার জন্য। বরণ হয়ে গেলে এরপর সিঁদুর ঠেকাচ্ছে আর কি সবাই সবাইকে। বরণ সিঁদুর ঠেকানো ঠেকানি হয়ে গেল। এরপর এবার ঠাকুর নিয়ে যাচ্ছে আর কি, এই যে উঠাবে, হ্যাঁ টোটোতে বসাবে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে এবার উঠিয়ে নিয়ে যাচ্ছে, এবার টোটোতে বসাবে আর কি। আর ছোটো ছোটো ছেলেগুলো সবাই মিলে বসে গেছে পাশে, এই যে যশ, তোজো, রিয়ম সবাই আর কি বসে গেছে টোটোতে। এবার এই যে সবাই বসছে আর কি। তা এই যে এবার টোটোটা ছেড়ে দিলেই আর কি চলে যাবো। এই যে ঠাকুরটাকে ধরেও নিয়ে যেতে হবে, ওরা তো ছোটো ছেলে পারবে না, তার জন্য আর কি। তাই এই যে আমরা টোটোতে করে চললাম, আমরা পেছন পেছন হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে যেতে যেতেই একটা ঠাকুর, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম যে পাশেই একটা ঠাকুর হয়েছে, মানে বিসর্জন করতে যাওয়ার সময় একটা ঠাকুরও দেখতে পেলাম, তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। ঘাটে চলে এসেছি, ঘাটে এই যে ঠাকুরটা নামানো আছে। এরপর আর কি ওই যে রিয়ম যত ফুল টুলগুলো সব ফেলছে। আর এই যে রিক্তা এদিকে মানে ধুনো ধোঁয়াটা দিচ্ছে আর কি, বসে আছে, ধোঁয়াটা দিচ্ছে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তারপরে আর কি এই যে ফুল টুলগুলো ফেলা হয়ে গেলে, এই যে রিয়ম ফুলগুলো ফেলছে ঘাটে, তা ফুল টুলগুলো ফেলা হয়ে গেলে এবার আর কি বিসর্জন করে দেবে।
তারপরে এই দেখো দেখো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম যে সবাই মিলে। তারপরে তোমার তারপরে আর কি এই যে ঠাকুরটা আর কি নামাচ্ছে ইয়েতে করে, তারপর সেই ঘোড়ায় না কি করে না ওইগুলো ঘোরাচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ ঘোরাচ্ছে। তারপরে আর কি জলে ফেলবে, তাও জলে বেশি দূর নামে নাই, ওই সামনে থেকেই ছেড়ে দিয়েছে আর কি, কারণ ঠান্ডাও বটে। তারপরে তোমার মানে বিকালবেলায় বলে আর নামায় নাই, তার জন্য। গেল। এবার মিষ্টি দেখলে সবাইকে মিষ্টিও দেওয়া হয়ে গেল বিসর্জনের শেষে।
দেখো কত বড় হয়ে গেল। এই বিভা পিসি নাচো, ঠাকুর বিসর্জন করলে।
এবার ওই বিভা পিসিকে বললাম একটু নাচো, তা দিয়ে একটুখানি আর কি নেচেও দিলাম একটুই, এমনি জাস্ট। আর ব্লগটা আমি বেশি বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো।
ঠাকুর বিসর্জন হয়ে গেল, এবার মিষ্টি বিতরণ হচ্ছে। এ দাঁড়াও গো, নিয়ে যাও, এসো এসো।
আবার আসছে পরবর্তী ব্লগ, পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও।
দুজনে খাচ্ছিস ঠাকুর বিসর্জন মিষ্টি।